বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিতোধৃতি করুণাশ্রিতিকৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। হরিনাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তিহরম হর নারদ মাধব গীতগুণং গুণহীনমদেক গতিং হি ভজে গুণহীনমদেক গতিং হি ভজে। জয় পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। সবার শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরদাস ভজ মহারাজ কি জয়। শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহারাজ কি জয়। শ্রী রূপানুগাচার্য শ্রী শ্রী ব্যাস পূজা তিথি কি জয়। শ্রীল প্রভুপাদের 153তম আবির্ভাব তিথি কি জয়। শ্রী শ্রীমতী ভগবতী দেবী কি জয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। প্রভুপাদের আবির্ভাব স্থান শ্রীপুরী ধাম কি জয়। শ্রী চৈতন্য মঠ ও গৌড়ীয় মঠ সমূহ কি জয়। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর, লেখক ওং বিষ্ণুপাদ, শ্রীল ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজ, শ্রী চৈতন্য মঠাচার্য, দশম দস্থান প্রভুপাদ অনুকম্পিত আচার্য। একবিংশ অধ্যায় শ্রী ভক্তিবিনোদ আসন ও শ্রী গৌড়ীয় মঠ। শ্রী গৌড়ীয় মঠ বর্তমান সময়ে শিক্ষিত অশিক্ষিত সকলের নিকটেই সুপরিচিত। কোনো বিশেষ কাঁচের ভিতর দিয়া প্রবিষ্ট হইয়া সূর্যের কিরণ যেমন অধিকতর তাপযুক্ত হয়, সেই প্রকার শ্রী গৌড়ীয় মঠ শ্রী চৈতন্য মঠের শাখা হইলেও প্রচার মাধ্যমে তদপেক্ষা অধিকতর প্রসিদ্ধ। শ্রী চৈতন্যদেব স্বয়ং ভগবান, তাহার অনুগমণ্ডলী গৌড়ীয় বৈষ্ণব সংজ্ঞায় সঙ্গীত। শ্রী ভগবান বলিয়াছেন, মদভক্ত পূজাভ্যধিকা। তজ্জন্যই বোধ হয় ভগবদ ইচ্ছায় শ্রী গৌড়ীয় মঠের প্রসিদ্ধি অধিক। তবে শ্রী গৌড়ীয় মঠ আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠের সেবক সূত্রে শ্রী চৈতন্য মঠের তথা শ্রী চৈতন্যদেবের নাম, রূপ, গুণ, লীলা, পরিকর ধামাদির সেবা পরম নিষ্ঠার সহিত করিয়া থাকেন।
শ্রীচৈতন্য মঠের সেবাই তাহার প্রাণ এবং তাহাতেই তাহার পরম প্রসিদ্ধি। মঠরাজ শ্রীচৈতন্য মঠের তথা শ্রী গৌড়ীয় মঠসমূহের কার্য অন্যাভিলাষ শূন্য এবং কর্ম জ্ঞানাদির দ্বারা অনাবৃত হইয়া আনুকূল্যের সহিত শ্রীকৃষ্ণানুশীলন বা উত্তমা ভক্তির যাজন। গৌড়ীয় বৈষ্ণবগণ ফল্গু বৈরাগ্য পরিত্যাগ করিয়া ভোগ ও ত্যাগের মোহ হইতে নির্মুক্ত থাকিয়া যুক্ত বৈরাগ্য অবলম্বনে প্রেমভক্তির অনুশীলন করেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টক হৃদয়ের রত্নরূপে গ্রহণ করিয়া তৃণাদপি সুনিচেন শ্লোকানুসারে মহামন্ত্র কীর্তনেই প্রেমভক্তির অধিকারী হওয়া যায় এবং নিবৃত্তানর্থের নিকটেই মহামন্ত্রই প্রেমভক্তির পূর্ণতম প্রকাশরূপে আত্মপ্রকাশ করেন। শ্রীমন মহাপ্রভুর মনোভীষ্ট সংস্থাপক শ্রীল রূপ গোস্বামীপাদের আনুগত্যেই উক্ত প্রেমধর্মের প্রকৃত অনুশীলন হয়। প্রয়োজন তত্ত্ব প্রেমভক্তির আচার্য শ্রীল রঘুনাথ দাস গোস্বামী শ্রী রূপানুগরূপেই স্বীয় পরিচয় প্রদান করিয়াছেন। এই জন্য শ্রী চৈতন্য মঠ তথা শ্রী গৌড়ীয় মঠসমূহের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রী রূপ রঘুনাথের বাণী আচরণ সহযোগে প্রচারের আদেশ পুনঃ পুনঃ প্রদান করিয়াছেন। শ্রীল রূপ গোস্বামীপাদ পরমোল্লাসভরে সম্বন্ধ তত্ত্বের আচার্য শ্রীল সনাতন গোস্বামীপাদের শিষ্যরূপে আত্মপরিচয় প্রদান করিয়াছেন। সম্বন্ধ তত্ত্বের আচার্য শ্রীল সনাতন গোস্বামী, অবিধেয় তত্ত্বের আচার্য শ্রীল রূপ গোস্বামী ও প্রয়োজন তত্ত্বের আচার্য শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শিক্ষামৃত গৌড়ীয় বৈষ্ণবগণের নিত্য আস্বাদনীয় পরমবস্তু। শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী ও শ্রীল রায় রামানন্দ নামক অন্তরঙ্গতম পার্ষদদ্বয়ের শ্রীমুখনিসৃত প্রেমভক্তির প্রবাহ উক্ত আচার্যত্রয়ের লেখনীতে সংরক্ষিত ও সুবিস্তৃত হইয়াছে। গৌড়ীয় সম্প্রদায়ের অন্যান্য আচার্যগণও এই ধারায় অভিষিক্ত হইয়া তাহাদের মহিমা প্রচার করিয়াছেন ও করিতেছেন। প্রভুপাদ শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রথমত শ্রীধাম মায়াপুরে শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবালয় শ্রী যোগপীঠে ও তদীয় ব্রজলীলাভিনয় ক্ষেত্র শ্রী ব্রজপত্তনে নির্জনে অবস্থানপূর্বক নিরন্তর নাম ভজনে নিমগ্ন থাকিয়া বিবিক্তানন্দীর লীলাভিনয় করিলেও জগৎবাসীগণের নিত্য কল্যাণের জন্য তাহার অন্তঃকরণে যে গোষ্ঠানন্দীর কারুণ্য দেদীপ্যমান ছিল, তাহা ক্রমশ প্রকাশ পাইয়াছে। তিনি শ্রীচৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবতাদি গ্রন্থসমূহ প্রচারের জন্য 1319 বঙ্গাব্দের 1913 খ্রিস্টাব্দ 23শে মাঘ কলিকাতা কালীঘাট অঞ্চলে 4 নম্বর শাহনগর লেনে একটি প্রকাণ্ড ভবন মাসিক 36 টাকা ভাড়ায় গ্রহণ করিয়া ভাগবত যন্ত্র স্থাপন করেন।
উক্ত ভবনে চারিটি মহল, চারিদিকে দোতলার সমান উচ্চ প্রাচীর এবং ভিতরে ঘাট, বাঁধানো পুকুর, ফোয়ারা প্রভৃতি ছিল। শ্রীল প্রভুপাদ মুদ্রণ যন্ত্রকে বৃহৎ মৃদঙ্গ বলিতেন, কারণ ইহার সাহায্যে শাস্ত্রের বাণী সর্বত্র প্রচারের সুযোগ আছে। তিনি উক্ত আলয়ে সন্ধ্যায় হরিকথা কীর্তন করিতেন এবং ভক্তগণ দ্বারা শ্রী গৌরবিহিত কীর্তন করাইতেন। 1320 বঙ্গাব্দের বৈশাখ মাসে তথায় শ্রীল প্রভুপাদ শ্রী ভাগবত যন্ত্র স্থাপনপূর্বক শ্রী চৈতন্য চরিতামৃত দ্বিতীয় সংস্করণ, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকৃত অমৃতপ্রবাহ ভাষ্য ও প্রভুপাদকৃত অনুভাষ্য সহ মুদ্রণ আরম্ভ করেন। 5ই জ্যৈষ্ঠ প্রথম ফর্মাটি ছাপা হয়। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সারার্থবর্ষিণী টীকা ও শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকৃত রসিকরঞ্জন ভাষ্য সহ শ্রীমদ্ ভগবদ্গীতা এবং উৎকল কবি শ্রীল গোবিন্দ দাসকৃত শ্রী গৌরকৃষ্ণোদয় মহাকাব্য এই স্থানে মুদ্রিত হইয়াছে। এই শ্রী ভাগবত যন্ত্র 1320 বঙ্গাব্দের মাঘ মাসে 1914 খ্রিস্টাব্দের জানুয়ারিতে শ্রীধাম মায়াপুরস্থ ব্রজপত্তনে এবং 1322 বঙ্গাব্দে 1915 খ্রিস্টাব্দের জুলাই মাসে কৃষ্ণনগরে স্থানান্তরিত হয় এবং কৃষ্ণনগরে ইহার নাম হয় ভাগবত প্রেস। দৈনিক নদিয়া প্রকাশ, পারমার্থিক বার্তাবহ ও গ্রন্থমুদ্রণের জন্য শ্রীধাম মায়াপুরস্থ শ্রীচৈতন্য মঠে শ্রী ব্রজপত্তনে 1335 বঙ্গাব্দের আষাঢ় বা 1928 খ্রিস্টাব্দের জুন মাসে নদিয়া প্রিন্টিং ওয়ার্কস স্থাপিত হয়। এতদ্ব্যতীত সাপ্তাহিক গৌড়ীয় ও গ্রন্থমুদ্রণের জন্য শ্রীল প্রভুপাদ 1330 বঙ্গাব্দের শ্রাবণ 1922 খ্রিস্টাব্দের আগস্ট মাসে কলিকাতা 243/1 আপার সার্কুলার রোডে গৌড়ীয় প্রিন্টিং ওয়ার্ক স্থাপিত করিয়াছিলেন। ইহা 1935 খ্রিস্টাব্দের 1 জুন বাগবাজারে কালীপ্রসাদ চক্রবর্তী স্ট্রিটে স্থানান্তরিত হইয়াছিল। উৎকল ভাষায় পরমার্থী নামক পত্রিকা ও পারমার্থিক সাহিত্য প্রচারের জন্য শ্রীল প্রভুপাদ কটকে 1342 বঙ্গাব্দের মাঘ বা 1936 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে পারমার্থিক প্রিন্টিং ওয়ার্কস প্রতিষ্ঠা করিয়াছেন। শ্রীল প্রভুপাদের নিকটে সর্বপ্রথমে দীক্ষাপ্রাপ্ত হইয়াছিলেন কলিকাতা হাইকোর্টের ভূতপূর্ব বিচারপতি শ্রী চন্দ্রমাধব ঘোষের ভ্রাতুষ্পুত্র বরিশাল ভোলা নিবাসী শ্রীযুক্ত রোহিণী কুমার ঘোষ। তিনি প্রথমত মাঝদিয়া ব্রহ্মনগরে কোনো সদাচারহীন বাউলের নিকটে সাধন ভজন শিক্ষা করিতে গিয়াছিলেন শ্রী রোহিণী কুমার ঘোষ।
উক্ত বাউলকে পিতা এবং তাহার সেবাদাসীকে মাতা সম্বোধন করিতেন। সৌভাগ্যক্রমে শ্রীধাম মায়াপুরে শ্রী শ্রী গৌরহরির আবির্ভাবালয় শ্রী যোগপীঠ দর্শনে আসিয়া শ্রীল প্রভুপাদের দর্শন ও তাহার নিকটে বহুক্ষণ হরিকথা শ্রবণের সুযোগ পান। বাউলের আখড়ায় প্রত্যাবর্তন পূর্বক শরীর অসুস্থ হইয়াছে বলিয়া রোহিণীবাবু কিছুই আহার করিলেন না এবং শয্যা গ্রহণ করিয়া শ্রীল প্রভুপাদের উপদেশসমূহ চিন্তা করিতে লাগিলেন। শেষ রাত্রিতে তিনি স্বপ্নে দেখিলেন সেই বাউলটি ব্যাঘ্র মূর্তিতে এবং বাউলের সেবাদাসীটি ব্যাঘ্রী মূর্তিতে তাহাকে গ্রাস করিতে উদ্যত। জীবনের আর কোনো আশা নাই দেখিয়া তিনি নিরাশ্রয়ের আশ্রয়, বিপদের বন্ধু শ্রী শ্রী গৌরহরির পাদপদ্ম স্মরণ করিতে লাগিলেন। তাহার সেই ভীষণ সংকটকালে শ্রী গৌরহরির পৃষ্ঠ বিগ্রহ শ্রীল প্রভুপাদ তথায় উপস্থিত হইয়া উক্ত ব্যাঘ্র ও ব্যাঘ্রীকে বিতাড়নপূর্বক তাহাকে অভয় প্রদান করত শ্রীধাম মায়াপুরে লইয়া যাইতেছেন। নিদ্রা ভঙ্গ হইলে রোহিণীবাবু দেখিতে পাইলেন আকাশে অরুণোদয় হইয়াছে। তিনি তৎক্ষণাৎ ওই দুঃসঙ্গ পরিত্যাগ করিয়া প্রভুপাদের নিকটে শ্রীধাম মায়াপুরে চলিয়া আসেন এবং শ্রীল প্রভুপাদের শ্রীচরণাশ্রয়পূর্বক কতিপয় দিবস হরিকথা শ্রবণের সুযোগ গ্রহণ করেন। পরে একদিন রোহিণীবাবুর আত্মীয়া সন্তোষের স্বধামগতা রানী যুক্তা বিন্দুবাসিনী চৌধুরানী শ্রীধাম মায়াপুর দর্শন করিতে আসিলে রোহিণীবাবু তাহার সহিত চলিয়া যান এবং গৃহে গমন করিয়া গৃহস্থাশ্রমে হরিভজন করিতে থাকেন। শ্রীল প্রভুপাদ যখন একাকী শ্রীধাম মায়াপুরে শ্রী ব্রজপত্তনে ভজন করিতেছিলেন, তখন দুইটি বালক আসিয়া তাহার পাদ পদ্মাশ্রয় করেন। একটির নাম অশ্বিনী হালদার, নিবাস বল্লালদিঘি। কালীর অক্ষরের সহিত ইহার কোনো সম্পর্ক না থাকিলেও শ্রীল প্রভুপাদের কৃপাক্রমে তিনি ভাগবত সিদ্ধান্তের অধিকারী হইয়া পরম বিদ্বান হইয়াছিলেন। শ্রী হরিনাম ও বেশ প্রদানপূর্বক শ্রীল প্রভুপাদ তাহার নাম রাখিয়াছিলেন বৈষ্ণব দাস। কতই না উল্লাসভরে তিনি শ্রী গুরুসেবা ও ভজনগীতিসমূহ কীর্তন করিতেন। প্রকটকালের শেষ সময়ে তিনি ৮ নম্বর হাজরা রোডস্থ দক্ষিণ কলিকাতা শ্রী গৌড়ীয় মঠে এই দিন লেখককে কিছু সেবার সৌভাগ্য দিয়াছিলেন। প্রভুপাদ পৃষ্ঠ মহামহোপদেশক শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ ভাগবতরত্ন অধুনা শ্রী চৈতন্য মঠাচার্য শ্রীল ভক্তিবিলাস তীর্থ মহারাজ প্রভুর আশ্রয়ে অবস্থানকালে নিত্যধামে প্রয়াণ করেন। দ্বিতীয় বালকটির নাম শ্রী পঞ্চানন সমাদ্দার, নিবাস যশোহর জেলার অন্তর্গত বিনোদনগর গ্রামে। ইহার পিতৃদেব স্বধামগত শ্রী তারিণীচরণ সমাদ্দার মহাশয় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকটে হরিকথা শ্রবণের সৌভাগ্য পাইয়াছিলেন।
একবার তাহাদের গ্রামেও ঠাকুরের শুভ বিজয় হইয়াছিল, কিন্তু সেই পরিচয়ে নহে, তবে নিশ্চয়ই পূর্বসঞ্চিত সুকৃতির বলে নবদ্বীপ ও হরিদ্বার দর্শনাভিলাষী দ্বাদশ বৎসরের বালক পঞ্চানন বাটির কাহাকেও না বলিয়া শেষ রাত্রিতে গৃহ পরিত্যাগপূর্বক নবদ্বীপে চলিয়া আসেন এবং কোন অজ্ঞাত মহাপুরুষের আকর্ষণে শ্রীধাম মায়াপুরে আসিয়া উপস্থিত হন। এই মহাপুরুষ প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর। এই বালক শ্রীল প্রভুপাদের নিকটে অবস্থানকালে কলিকাতায় শাহনগর বিদ্যালয়ে ও নবদ্বীপে হিন্দু স্কুলে কিছুকাল অধ্যয়ন করিয়াছিলেন সত্য, কিন্তু কর্ণপুটে শ্রীল প্রভুপাদের শ্রীমুখ নিঃসৃত সিদ্ধান্তামৃত পানেই তিনি সম্প্রদায় বৈভবাচার্য পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছেন এবং সুকবি, সুসাহিত্যিক ও বিবিধ কলাবিদ্যায় সুনিপুণ রূপে প্রসিদ্ধি লাভ করিয়াছেন। এই সম্প্রদায় বৈভবাচার্য, এটা একটা পরীক্ষা ছিল। 1320 বঙ্গাব্দের 19শে শ্রাবণ 1913 খ্রিস্টাব্দের 4 আগস্ট তারিখে শ্রীল প্রভুপাদ তাহাকে দীক্ষা প্রদান করিয়া নাম রাখেন শ্রী পরমানন্দ। ইনি বিদ্যারত্ন, ভক্তিকুঞ্জর, উপদেশক প্রভৃতি শ্রী গৌরাশীর্বাদ সূচক উপাধিও প্রাপ্ত হইয়াছেন। বলা হয় শ্রী পরমানন্দ বিদ্যারত্ন। তার অন্যান্য উপাধিও আছে, ভক্তিকুঞ্জর, উপদেশক ইত্যাদি, শ্রী গৌর আশীর্বাদ সূচক উপাধি। কৃষ্ণনগরে ভাগবত প্রেস স্থাপিত হইলে তিনি তাহার কার্যাধ্যক্ষরূপে উপার্জিত অর্থদ্বারা শ্রী চৈতন্য মঠের ও চাঁপাহাটিস্থ শ্রী গৌরগদাধর মঠের সেবা করিয়াছেন। ইনি আমাদের নিকটে শ্রী পরমানন্দ বিদ্যারত্ন নামে খ্যাত এবং বর্তমানে শ্রী চৈতন্য মঠ ও তৎশাখা শ্রী গৌড়ীয় মঠসমূহের অন্যতম সেবায়েত। গুরুমা যখন গ্রন্থ লিখেছেন সেই সময় যাহার ঐকান্তিক আগ্রহে ও যাহাকে দক্ষিণ হস্ত স্বরূপে পাইয়া শ্রীল প্রভুপাদ বিভিন্ন স্থানে মঠ স্থাপনপূর্বক মহাপ্রভুর বাণী প্রবলভাবে প্রচার আরম্ভ করিয়াছিলেন, তিনি শ্রী চৈতন্য মঠ ও তৎশাখা শ্রী গৌড়ীয় মঠ সমূহের বর্তমান সভাপতি, আচার্য ও সেবায়েত ত্রিদণ্ডীপাদ শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ। সন্ন্যাসের পূর্বনাম মহামহোপদেশক শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ ভাগবতরত্ন আচার্যত্রিক, এগুলি তাঁর সব উপাধি। শ্রীমৎ কুঞ্জবিহারী নাম, এই বিদ্যাভূষণ, ভাগবতরত্ন, আচার্যত্রিক, এগুলি সব উপাধি। আমরা তাহাকে আচার্যত্রিক প্রভু বা কুঞ্জদা সম্বোধন করিতাম। ইহার আবির্ভাব হইয়াছে যশোহর জেলার অন্তর্গত পুরুলিয়া গ্রামে। তাহার সেই গ্রামস্থ আলয়ে সপার্ষদ শ্রীল প্রভুপাদের পদরজে দুইবার অভিষিক্ত হইয়াছে। অর্থাৎ প্রভুপাদ শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ প্রভুর গৃহে দুইবার গিয়েছেন।
তাহার গুরুসেবার উজ্জ্বল আদর্শ অতি অল্প স্থানেই দৃষ্ট হয়। ইনি সর্বপ্রথম শ্রীল প্রভুপাদের দর্শন পাইয়াছিলেন 1914 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসে দোল পূর্ণিমায় মহাপ্রভু শ্রী শ্রী গৌরহরির আবির্ভাবোৎসব বাসরে মহাপ্রভুর আবির্ভাব ধাম শ্রী মায়াপুরে সাক্ষাৎ আবির্ভাব পীঠে শ্রী জগন্নাথ মিশ্রের আলয়ে। এই আলয় শ্রী যোগপীঠ নামে খ্যাত। উক্ত দিবস তাহার পরম বন্ধু অধুনা স্বধামগত শ্রীপাদ সখীচরণ রায় ভক্তিবিজয়, বেশ গ্রহণান্তে নাম শ্রীপাদ সখীচরণ দাস বাবাজী মহারাজ মহোদয়ের সহিত কোলদ্বীপে বা শহর নবদ্বীপে পরমহংস বাবাজী ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর দাস গোস্বামীর নিকটে কৃষ্ণভক্ত নিষ্কাম অতএব শান্ত ভুক্তিমুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত শ্রী চৈতন্য চরিতামৃতের এই বাণীর ব্যাখ্যা শ্রবণ করিয়া তাহার আশীর্বাদ গ্রহণপূর্বক শ্রীধাম মায়াপুরে আগমন করিয়াছিলেন। অকস্মাৎ নিজ নিত্য পার্ষদকে সম্মুখে পাইয়া শ্রীল প্রভুপাদ তাহার এবং উপস্থিত অন্যান্য ভক্তগণের নিকটে পরমোল্লাসে শ্রী চৈতন্য চরিতামৃতের শ্রী রূপশিক্ষা হইতে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ প্রভৃতি পয়ারসমূহ ব্যাখ্যা করিয়াছিলেন। শ্রীল প্রভুপাদের শ্রীমুখে ব্যাখ্যা শ্রবণ করিয়া তিনি স্তম্ভিত হইলেন। বৈষ্ণব ধর্মের মধ্যে বিচারের কথা আছে, বৈষ্ণব ধর্মাবলম্বীগণের মধ্যে পণ্ডিত আছেন, ইহা তিনি এই প্রথম উপলব্ধি করিলেন। কারণ তখন বৈষ্ণব ধর্ম বলতে ওই আউল বাউল ইত্যাদি অপসম্প্রদায় এবং শাস্ত্রজ্ঞানহীন তাদেরকেই অনেক লোকে মনে করত। তা প্রভুপাদের কাছে এসে শুনে শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ অবাক হয়ে গেছিলেন যে এত সব বিচারের কথা আছে বৈষ্ণব ধর্মের মধ্যে, সুসিদ্ধান্তের কথা আছে, আর বৈষ্ণব ধর্ম অবলম্বন করেছেন এরকম ব্যক্তি, তাদের মধ্যে পণ্ডিত আছেন, এই প্রথম উপলব্ধি করিলেন। ইতঃপূর্বে বৈষ্ণব রূপ অপসম্প্রদায় সমূহের কার্যকলাপ দেখিয়া তাহার বৈষ্ণব ধর্মের প্রতি বিশেষ বিতৃষ্ণা ছিল। বৈষ্ণব রূপ অর্থাৎ বৈষ্ণবের রূপে অবৈষ্ণব, অপসম্প্রদায় সব আউল বাউল ইত্যাদি, এদের কাজকর্ম দেখে বৈষ্ণব ধর্মের প্রতি তার বিশেষ শ্রদ্ধা ছিল না, বিতৃষ্ণা ছিল যে এবার কি ধরনের অপসম্প্রদায়, তাদেরকেই বৈষ্ণব মনে করলে তাই হবে। সাধারণ জগতে আমরা তাই তো করি, বৈষ্ণব চিনতে না পেরে যাকে তাকে বৈষ্ণবের বেশে আছে, বৈষ্ণব মতো ব্যবহার করছে, নাম গান গাইছে, মনে করে আমরা মনে করি ইনি বৈষ্ণব, কিন্তু তাদের কার্যকলাপ খুব দুর্ভাগ্যজনক, শাস্ত্রবিরুদ্ধ। শ্রীল প্রভুপাদের নিকটে বৈষ্ণব ধর্মের সুনির্মল আলোকপ্রাপ্ত হইয়া এবং বৈষ্ণবগণের মধ্যে নির্মল চরিত্র শাস্ত্রজ্ঞ আছেন প্রত্যক্ষ করিয়া বৈষ্ণব ধর্মের প্রতি তাহার প্রগাঢ় শ্রদ্ধা হইল এবং অধিকতর জানিবার ইচ্ছা জন্মিল।
কিন্তু তখন তিনি কলিকাতায় পোস্ট অফিসে কার্য করেন, সুতরাং বেশি দিন থাকিবার সুযোগ হইল না। 1915 খ্রিস্টাব্দের উত্থান একাদশী তিথিতে ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর দাস পরমহংস বাবাজী মহারাজ কোলদ্বীপে নিত্যলীলায় প্রবেশ করেন। তাহার দর্শনে আসিয়া তিনি দ্বিতীয়বার শ্রীল প্রভুপাদের দর্শন প্রাপ্ত হন এবং দুদিন পরে শ্রীধাম মায়াপুরে শ্রী ব্রজপত্তনে যাইয়া শ্রীল প্রভুপাদের শ্রীমুখে 2 ঘণ্টা হরিকথা শ্রবণের সুযোগ প্রাপ্ত হন। এইবার হরিকথায় এমনই আকৃষ্ট হইলেন যে কলিকাতায় যাইয়া 2 মাস ছুটির জন্য দরখাস্ত করিলেন। ছুটি মঞ্জুর হইলে তিনি শ্রীধাম মায়াপুরে আসিয়া শ্রীল প্রভুপাদের নিকটে একান্তভাবে হরিকথা শ্রবণ করিতে লাগিলেন। শ্রীল প্রভুপাদ ভক্ত ভাগবতগণের উজ্জ্বল চরিত্র ব্যাখ্যা প্রসঙ্গে যখন তুলনামূলক বিচারে কৃষ্ণাভক্ত অসৎগণের বিষয় বর্ণন করেন, তখন শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ যাহাদিগকে মহাপুরুষ স্থির করিয়াছিলেন, তাহাদের অধিকাংশই মহাপুরুষ তো দূরের কথা, কনিষ্ঠাধিকারী ভক্ত পর্যায়ের পর্যন্ত স্থান পাইবার অযোগ্য লক্ষ্য করিয়া প্রথমত তিনি অসন্তুষ্ট হন এবং চলিয়া যাইবার অভিলাষ করেন। কিন্তু শ্রীমৎ পরমানন্দ প্রভুর অনুরোধে আরও কয়েকদিন থাকিয়া শ্রীল প্রভুপাদের বাণী শ্রবণের পরে এরূপ শ্রদ্ধান্বিত হন যে শ্রীল প্রভুপাদের চরণে দীক্ষা প্রার্থনা করেন। দীক্ষা গ্রহণান্তে শ্রীল প্রভুপাদের কৃপাশক্তি তাহাতে বিশেষভাবে সঞ্চারিত হওয়ায় তিনি উল্লাস ভরে শ্রীল প্রভুপাদের চরণে প্রার্থনা জ্ঞাপন করেন, প্রভুপাদ, এই স্থানে আসিয়া কয়জন লোক আপনার এই অসমর্থ তেজসম্পন্ন শ্রী চৈতন্যবাণী শ্রবণের সুযোগ পাইবেন? কলিকাতায় পৃথিবীর প্রায় সকল স্থানের লোকই গমনাগমন ও অবস্থান করিয়া থাকেন। সুতরাং কলিকাতায় আপনার অবস্থানের ব্যবস্থা হইলে বিভিন্ন স্থানের শ্রদ্ধালু জনগণ আপনার হরিকথা শ্রবণ করিয়া ধন্য হইতে পারিবেন। শ্রীল প্রভুপাদ প্রস্তাবটি অনুমোদন করিলে তৎপৃষ্ঠ শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ প্রভু 1918 খ্রিস্টাব্দের নভেম্বর মাস হইতে পরেশনাথ মন্দিরের সংলগ্ন 1 নম্বর উল্টাডাঙ্গা জংশন রোডস্থ আলয়টি মাসিক 50 টাকায় ভাড়া করিলেন। শ্রীল প্রভুপাদ তথায় ওই নভেম্বর মাসেই শ্রী ভক্তি বিনোদ আসন প্রতিষ্ঠিত করিলেন। বাড়ি তো ভাড়া হইল, কিন্তু ওই ভাড়া সম্পূর্ণভাবে বহন করিবার মতো কোনো অর্থ সংস্থান তখন ছিল না। একমাত্র শ্রীল প্রভুপাদের কৃপার উপর নির্ভর করিয়া রিক্ত হস্তে ওই বাড়ি ভাড়া লওয়া হইল। আসনের তহবিল শূন্য, সম্বল মাধুকরী ভিক্ষা, তাহাও তখন আরম্ভ হয় নাই। কারণ তখনও কোনো সন্ন্যাসী, বানপ্রস্থ বা ব্রহ্মচারী ভগবত কথা প্রচারের আনুকূল্য সংগ্রহের জন্য যোগদান করেন নাই। শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ তখন অতি অল্প বেতনে সরকারি চাকুরি করেন। তৎসত্ত্বেও তিনি গৃহস্থ ভক্তগণের মধ্যে অগ্রণী হইয়া শ্রীল প্রভুপাদের বাণী প্রচারের জন্য সমস্ত দায় গ্রহণ করিলেন। একদিকে যেমন ছিল শ্রীল প্রভুপাদের অতিমর্ত ব্যক্তিত্ব, অপরদিকে তেমনই ছিল তৎপৃষ্ঠ বিগ্রহ শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণের অমানুষিক গুরুসেবা বুদ্ধি।
এবং তাহার হৃদয়ে ছিল হরিকথা প্রচারের এক অতুলনীয় উৎসাহের আগ্নেয়গিরি। এই দুইয়ের সম্মিলনে প্রকাশিত হইল এক অমূল্য রত্নের খনি এবং তাহাই হইল শুদ্ধ হরিকীর্তনের মহাযজ্ঞপীঠ শ্রী গৌড়ীয় মঠ সংস্থাপনের সর্বপ্রথম ভিত্তি। কায়মনোবাক্যে তো বটেই, অধিকন্তু পরিশোধ করিতে পারা যাইবে কিনা তাহা বিন্দুমাত্র চিন্তা না করিয়া প্রভূত ঋণ গ্রহণপূর্বক শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ গুরুসেবার ও শ্রী চৈতন্য বাণী প্রচারের যে উজ্জ্বল আদর্শ প্রদর্শন করিয়াছেন তাহা অতুলনীয় বলিলে কিছুমাত্র অত্যুক্তি হইবে না। এই জন্যই তাহার প্রতি শ্রীল প্রভুপাদের অপরিসীম স্নেহ পরিলক্ষিত হইয়াছে। এখন শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ তাঁর কাছে সমগ্র গৌড়ীয় ভক্ত সমাজ ঋণী, চিরঋণী। এইটা অস্বীকার করলে প্রভুপাদের কৃপার প্রতি অস্বীকার করা হয়। কারণ শ্রীল তীর্থ গোস্বামী মহারাজকে দক্ষিণ হস্তরূপে প্রভুপাদ, এটা কোনো মানে একজন বলছেন, দুইজন বলছেন, দশজন বলছেন এরকম নয়। প্রভুপাদের শিষ্যগণ সকলেই তখন জানতেন, সকলেই জানতেন। তারপরে কেউ স্বীকার করেছেন, কেউ অল্প স্বীকার করেছেন, কেউ অধিক স্বীকার করেছেন, সেসব তো আর বলতে যাব না। আবার কেউ অবজ্ঞাও করেছেন। কিন্তু অনেক মঠে অনেক বড় বড় ব্যক্তিগণ, সভাপতি, আচার্য, পণ্ডিত, সন্ন্যাসী, ব্রহ্মচারী, সেক্রেটারি, তাদের সঙ্গে আলোচনা করে দেখেছি, তাদের ব্যবহার, তাদের কথা শুনে দেখেছি, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজকে সকলেই সম্মান করতেন। এমনকি যে বাগবাজার গৌড়ীয় মঠের যে বিভাগটি, তাদের সঙ্গে পরবর্তীকালে অনেক বাহ্যত দ্বন্দ্বাদি হয়েছে, সেইখানকার সন্ন্যাসী বৈষ্ণব ভক্তি কেবল অরুলমি গোস্বামী মহারাজের শিষ্য, মুম্বাইয়ে গিয়ে তার কাছে শুনেছি যে শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের প্রভাব এবং বৈষ্ণবত্বের তুলনা নাই। তার নাম ছিল শ্রীল পর্বত মহারাজ, মুম্বাইয়ে শ্রী গৌড়ীয় মিশন। তিনি শ্রীমৎ ভক্তি কেবল অরুলমি গোস্বামী মহারাজের শিষ্য। এমনিভাবে দেখতে গেলে তো ভেদ বিভেদ, তারপর এইসব কোর্ট কেস ইত্যাদি অনেক কিছু একসময় হয়েছে। তিনি বলছেন যে আমি দেখেছি শ্রীল তীর্থ গোস্বামী মহারাজকে সাদা কাপড় যখন উনি পরতেন, অর্থাৎ সন্ন্যাসের পূর্বে, প্রভুপাদের তিথিতে তার দুই নয়ন দিয়ে, দুই চোখ দিয়ে জল পড়ছে কথা বলার আগে, এবং জলদগম্ভীর স্বরে তিনি এই বলে হরিকথা শুরু করলেন যে ভগবান গৌরসুন্দর, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ হরিকথা বলছেন প্রভুপাদের তিথিতে, যে ভগবান গৌরসুন্দর তিনি এই জগতে দুইবার প্রকটিত হয়েছেন। দুই চোখে জল নদীর ধারার মতো। বলছেন শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরসুন্দর এই জগতে দুইবার আবির্ভূত হয়েছেন, একবার শ্রীমতী শচীদেবীর পুত্র রূপে, আর একবার সেই গৌরবাণী রূপে শ্রীমতী ভগবতী দেবীর পুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ রূপে।
শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের প্রতি ঋণী নন, অথচ এই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অধীন অনুগত, এটা সম্ভব নয়। যাঁরাই গৌড়ীয় বৈষ্ণব মণ্ডলীতে আসবেন শ্রী ব্রহ্মমাধ্য গৌড়ীয় পরম্পরায়, তাঁরা সকলেই শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের কাছে ঋণী হবেন, এটাই স্বাভাবিক। এটার জন্য কোনো যুক্তি, দল, ভেদ বিভেদ কোনো কিছুর কথা বলার প্রয়োজন নেই। 1325 বঙ্গাব্দের 21শে মাঘ 1919 খ্রিস্টাব্দের 5ই ফেব্রুয়ারি কলিকাতায় 1 নম্বর উল্টাডাঙ্গা জংশন রোডস্থ শ্রী ভক্তিবিনোদ আসনে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব মহোৎসব বাসরে প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কীর্তনমুখে শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভা পুনঃসংস্থাপন করিয়া সভার প্রাচীন ইতিহাস সম্বন্ধে একটি সারগর্ভ ভাষণ প্রদান করেন। ভাষণের মর্ম শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রবর্তিত শ্রীল প্রভুপাদ সম্পাদিত শ্রী সজ্জন্তোষণী নাম্নী মাসিক পত্রিকার একবিংশ বর্ষে নবম সংখ্যায় শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভা শীর্ষে প্রকাশিত হইয়াছে। 1326 বঙ্গাব্দের শ্রী জন্মাষ্টমী বাসর 1 ভাদ্র হইতে 23শে ভাদ্র পর্যন্ত শ্রী ভক্তিবিনোদ আসনে হরিস্মরণ উৎসবের ব্যবস্থা হয়। এই উৎসবকালের মধ্যে 18ই ভাদ্র আসনের সন্নিকটস্থ বঙ্গীয় সাহিত্য পরিষদ মন্দিরের এক মহতী সভায় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের পূত চরিত ও শিক্ষা সম্বন্ধে বিভিন্ন প্রসিদ্ধ বক্তা ভাষণ দিয়াছিলেন। সভাটি আহ্বান করিয়াছিলেন শ্রী ভক্তিবিনোদ স্মৃতি সংরক্ষণ সমিতি এবং সভার সভাপতি ছিলেন শ্রী হীরেন্দ্রনাথ দত্ত বেদান্তরত্ন MA PRS। বক্তৃগণের মধ্যে ছিলেন শ্রী মহামহোপদেশক শ্রী অজিতনাথ ন্যায়রত্ন রায়, শ্রী যতীন্দ্রনাথ চৌধুরী MA BL Bhaktibhushan, Mahamahopadhyay doctor Shri Satishchandra Vidyabhushan MA PhD, Pandit Shri Baikunthanath Vedanta Vachaspati প্রভৃতি। ঠাকুরের আবির্ভাব তিথিতে আসনে 30 মণ চাউলের বিরাট উৎসব হইয়াছিল। ফরিদপুর জেলার পালংয়ের নিকটবর্তী ডোমসার গ্রামের ভূম্যাধিকারী রাজর্ষি শ্রী ব্রজেন্দ্র কুমার রায় মহাশয় উৎসবের জন্য এই চাউল সংগ্রহ করিয়া স্বয়ং 100 টাকা দিয়েছিলেন তখনকার দিনে। এই উৎসব হইতে বরাবর দেখা গিয়াছে, শ্রীল প্রভুপাদ যখন যাহা অভিলাষ করিয়াছেন তখনই তাহা নির্বিঘ্নে সুসম্পন্ন হইয়াছে। টাকার অভাব বা কোনো প্রকার বিঘ্ন অন্তরায় হইতে পারে নাই। শ্রী ভক্তিবিনোদ আসন যে আলয়ে প্রতিষ্ঠিত হইয়াছিল তাহার দ্বিতলে একটি প্রশস্ত গৃহ ছিল, তাহাতে শ্রীল প্রভুপাদ অবস্থান করিতেন। একতলায় থাকিতেন তাহার চারজন গৃহস্থ শিষ্য, শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ অধুনা শ্রী চৈতন্য মঠাচার্য শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, শ্রীপাদ হরিপদ বিদ্যারত্ন MA BL অধুনা শ্রীমৎ ভক্তি সাধক নিষ্কিঞ্চন মহারাজ, শ্রীপাদ জগদীশ ভক্তিপ্রদীপ পরে শ্রীমৎ ভক্তিপ্রদীপ তীর্থ মহারাজ অধুনা সধামগত, অর্থাৎ যখন গ্রন্থ লিখছেন, শ্রীপাদ যশোদানন্দন ভাগবতভূষণ অধুনা সধামগত।
শ্রী ভক্তিবিনোদ আসনেই সর্বপ্রথম শ্রী গৌড়ীয় মঠ স্থাপিত হয় এবং তাহাই শ্রী চৈতন্য মঠের প্রথম শাখা। এই শ্রীমঠে ত্রিদণ্ডী সন্ন্যাসী ও ব্রহ্মচারীবৃন্দ শ্রীবিগ্রহের সেবা পূজাদি ব্যতীত বিভিন্ন স্থানে পাঠ কীর্তন এবং গ্রন্থাদি ও একমাত্র সাপ্তাহিক পারমার্থিক পত্র গৌড়ীয় প্রকাশ করিতে থাকেন। এই শ্রীপত্রের প্রবর্তক শ্রীল প্রভুপাদ। শ্রী চৈতন্য মঠের ন্যায় শাখা শ্রী গৌড়ীয় মঠেও শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী সেবা প্রকাশিত হইয়াছেন। দেখেছেন, এখানেও লিখেছেন শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী, সংক্ষেপ করেন নাই। গুরুদেব বা গৌরসুন্দরকে অবজ্ঞা করে গান্ধর্বিকা গিরিধারী বলেন নাই। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী সেবা প্রকাশিত হইয়াছেন। সাপ্তাহিক গৌড়ীয়ের প্রথম বর্ষ প্রথম সংখ্যা প্রকাশিত হইয়াছিল 1329 বঙ্গাব্দের 2রা ভাদ্র 1922 খ্রিস্টাব্দের 19শে আগস্ট। সম্পাদক ছিলেন শ্রীপাদ হরিপদ বিদ্যারত্ন MA BL। ধন্যবাদ, প্রণাম। সময় হয়ে গেছে। জয় শ্রী শ্রী ব্যাস পূজা তিথি বরা কি জয়, শ্রী শ্রীল প্রভুপাদের 153তম আবির্ভাব তিথি কি জয়, শ্রীমতী ভগবতী দেবী কি জয়, সপার্ষদ প্রভুপাদ কি জয়, আকর মঠরা শ্রী চৈতন্য মঠ কি জয়, তদনুগ শাখা শ্রী গৌড়ীয় মঠ সমূহ কি জয়। জয় গুরু মহারাজ। গ্রন্থের নাম প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর। আমরা আজকে পড়লাম একবিংশ অধ্যায়, অর্থাৎ 21 নম্বর অধ্যায়, শ্রী ভক্তি বিনোদ আসন শ্রী গৌড়ীয় মঠ। কিভাবে শ্রী গৌড়ীয় মঠের প্রকাশ হলো।